তো আমরা জগন্নাথের কাছে কি প্রার্থনা করতে পারি এই স্নান যাত্রার দিনে?
সেটা একটা বড় জিনিস। কিন্তু
কি চাওয়া উচিত?
শ্রীল prabhupada এক সময় এরকম ছিল যখন জগন্নাথ শুধু পুরীতেই নিবাস করছিলেন, জগন্নাথকে দর্শন করার জন্য সেখানেই যেতে হতো শ্রীক্ষেত্রে। একবার শ্রীল prabhupada, আমাদের iskcon প্রতিষ্ঠাতা আচার্য prabhupada, উনি একবার আমেরিকান ডিভোটিদের নিয়ে, ভক্তদেরকে নিয়ে উনি পুরীতে গিয়েছিলেন জগন্নাথ দর্শন করার জন্য। তো যখন জগন্নাথকে দর্শন করতে গিয়েছেন তখন ওখানে নিয়ম অনুযায়ী ওরা কোনো অহিন্দু বা কোনো ওয়েস্টার্ন ডিভোটিদেরকে ওরা অ্যালাউ করে না জগন্নাথকে দর্শন করার জন্য। তো prabhupada বলছিলেন, কেন তোমাদের এই নিয়মটা কেন? তো তারা তাদের কথা, তাদের যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু prabhupada সেইখানে পুরী ধামে জগন্নাথের মন্দিরের বাইরে দাঁড়িয়ে প্রমিস করেছিলেন, জগন্নাথ I promise you কি I'll take you out from this Puri and I'll establish you in whole world. তো আজকের দিনে দাঁড়িয়ে আপনি সারা বিশ্বে যদি আমাদের সাতশো টেম্পল থাকে, সাতশো টেম্পলেই মনে হয় জগন্নাথের স্নান যাত্রা হয়। শুধু তাই নয়, আজকে যদি এক কোটি যদি iskcon-এর ফলোয়ার্স থাকে, prabhupada এর ফলোয়ার্স থাকে, এক কোটি বাড়িতে জগন্নাথের স্নান যাত্রা উদযাপিত হয়। তো আমাদেরকে আলাদা করে জগন্নাথের কাছে প্রার্থনা করার জন্য পুরীতে যাওয়ার প্রয়োজন নেই, বা আপনাদেরকে এই মায়াপুর ধামে আসার প্রয়োজন নেই। আপনার পাশাপাশি আশেপাশে দেখবেন iskcon-এর কোনো না কোনো সেন্টার রয়েছে, সেখানে গিয়ে জগন্নাথের কাছে প্রার্থনা করুন। আর prabhupada একটা কথা বলছিলেন যে Jagannath is not Uriyanath, he is Jagannath, জগতের নাথ, he he is the lord of universe. তো আপনি যেখানেই থাকুন না কেন সেখানে সেই জগন্নাথ নিবাস করছেন, তার কাছে গিয়ে আপনি প্রার্থনা করুন। এটাই প্রার্থনা করতে পারেন যে তার চরণে যেন আমাদের যে অহেতুকী ভক্তি, কারণ আমাদের ভক্তির পেছনে কিছু না কিছু হেতু থাকে, কিছু না কিছু কারণ থাকে, যে আমার ছেলেকে পাশ করে দাও বা আমার একটা চাকরি পাইয়ে দাও, কিছু না কিছু হেতু থাকে। কিন্তু জগন্নাথের কাছে আমরা এই বিশেষ দিনে একটা বিশেষ প্রার্থনা করতে পারি, তার চরণে যেন অহেতুকী অপ্রতিহতা, যেন অহেতুকী ভক্তি আমরা অর্জন করতে পারি, এই প্রার্থনা আমাদের বিশেষ প্রয়োজন তার শ্রীচরণে। আমার মনে হয় এটাই আমাদের প্রত্যেকটি ভক্তের কর্তব্য, তার চরণে যাতে শুদ্ধ ভক্তি আমরা লাভ করতে পারি, এই প্রার্থনা করে আমরা এই দিনটা উদযাপন করতে পারি।
হরি বল।
হরি বল। মহাপ্রভু এই ধরনের প্রার্থনা করেছেন শিক্ষাষ্টকমে, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি অহেতুকী তৈ। অহেতুকী ভক্তি প্রভু বললেন।
হরে কৃষ্ণ।
অ্যাকচুয়ালি চার যুগে চার নাথ রূপে ভগবান এসেছেন। সত্যযুগে বদ্রীনাথ, ত্রেতা যুগে রামনাথ, দ্বাপর যুগে দ্বারকানাথ, কলিযুগে জগন্নাথ।
জগন্নাথ, জগন্নাথ,
অ্যাকচুয়ালি কলিযুগে আমাদের আরাধ্য বিগ্রহ হচ্ছেন জগন্নাথ। কলিযুগে ভগবান তিন রূপে স্বরূপে এসছেন। কলিকালের নাম রূপে কৃষ্ণ অবতার, কলিযুগের নাম হচ্ছেন ভগবানের অবতার সাক্ষাৎ।
কৃষ্ণ অবতার,
ভগবানের দ্বিতীয় অবতার হচ্ছে শব্দ ব্রহ্ম ভাগবত, আর তৃতীয় অবতার হচ্ছেন দারু ব্রহ্ম
জগন্নাথ।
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 জয় জগন্নাথ স্বামী কি
মহাপ্রভু বলেছেন তিন ব্রহ্মের সেবা করতে হবে, বলকৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা।
ভজ কৃষ্ণ
বলকৃষ্ণ মানে নাম ব্রহ্মের সেবা, ভজ কৃষ্ণ মানে দারু ব্রহ্মের সেবা, আর কর কৃষ্ণ শিক্ষা মানে শব্দ ব্রহ্মের শিক্ষা। তো শ্রীল prabhupada সেই মহাপ্রভুর পরম্পরাতে এই তিনটা আমাদের দিয়েছে। হ্যাঁ, আমাদের পরম পূজ্য ভক্তি পুরুষোত্তম মহারাজ বলেন, prabhupada আমাদের দুই ভগবান দিয়েছেন, এক হচ্ছেন ইটিং গড জগন্নাথ আর ড্যান্সিং গড মহাপ্রভু।
মহাপ্রভু।
তো জগন্নাথের অহেতুকী কৃপা, তিন ব্রহ্ম নাম নিষ্ঠা ভরে করতে হবে, কিন্তু আমাদের নামে রুচি নেই। আচ্ছা, ভাগবত পড়তে হবে, ভাগবত পড়াতেও আমাদের অত রুচি নেই, কিন্তু জমক জগন্নাথ এমন একটা ব্যবস্থা করেছেন, তার দর্শন আর প্রসাদ, প্রসাদে সবার রুচি আছে, প্রসাদ ছেড়ে কি কোথায় যাব? তাই কমপক্ষে আমি প্রার্থনা করব বা আপনাদেরকে বলবো, নামে রুচি হোক, ভাগবতমে রুচি হোক, কমপক্ষে প্রসাদে বেশি বেশি করে রুচি হোক সবার।
হরি বল।
জগন্নাথের জগন্নাথের কোনো অনুষ্ঠানে কোনো ফাস্টিং নেই, স্নান যাত্রা কোনো উপবাস নেই, প্রসাদ।
প্রসাদ ঠিক নেই, কমপক্ষে যেন একদম মৃত্যু শয্যা পর্যন্ত মুখে প্রসাদ দিয়ে যেতে পারি। এই প্রসাদ খেয়ে খেয়ে যেন, মানে প্রসাদে যেন রুচি হয়, অন্য কোনো অখাদ্য কুখাদ্য যেন আমার মুখে না ওঠে বা সেই রকম পরিস্থিতি যেন না হয়, কেবল প্রসাদ খেতে খেতে জগন্নাথকে স্মরণ করতে করতে এই জীবনটা সমাপ্ত করতে চাই। প্রসাদ, মহাপ্রসাদ কি
হরি বল।
হরি বল।
জয়
প্রসাদ।
হরে কৃষ্ণা, জয়
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জগন্নাথ স্বামী কি জয়।
জয়।
জয়।